কিছু টিপস অনেক সময় উপকার আসতে পারে। এক, রাতে একা একা হাঁটলে যদি বুঝতে পারেন পিছে কেউ আছে, তাইলে শুধু ঘাট ঘুরাবেন না, পুরো শরীর ঘুরিয়ে দেখবেন। ঘাট ঘুরালে মটকে দেবার সম্ভাবনা আছে। দুই, বিছানার ওপর সাপ দেখতে পেলে আগেই মারবেন না, আপনার ক্ষতি হতে পারে। আগে চলে যেতে বলবেন, কারণ জিন সাপের রূপ ধারণ করে। মারামারি করতে গিয়ে আপনি মারাও যেতে পারেন, কারণ এক সাহাবী এই সাপের রূপওয়ালা জিনের সাথে মারামারি করতে গিয়ে মারা গিয়েছিল। আর যদি চলে না যায়, তবে বুঝবেন আসলেই ওটা সাপ, তখন মারবেন বা তাড়িয়ে দিবেন। তিন, যদি রাতে দেখেন গাছের কোন ডাল বা বাঁশ ঝুঁকিয়ে পড়েছে, তবে তার উপর দিয়ে যাবেন না, আয়াতুল কুরসি পড়বেন। তাইলে দেখবেন আবার ঠিক হয়ে গেছে, তখন যাবেন। চার, শুধু গভীর রাতে যদি যে কেউ বাহির থেকে আপনার নাম ধরে ডাকলে সাড়া দিবেন না, তিনবার ডাকার পর সাড়া দিবেন। পাঁচ, গাছে যদি কিছু বসা দেখতে পারেন তাইলে তার দিকে তাকিয়ে থাকবেন না, চুপ করে মাটির দিকে তাকিয়ে চলে যাবেন। ছয়, যদি একা রাতে আপনার রুমে এসে দেখেন আপনিই রুমে বসে আছেন, মানে নিজেকে নিজেই দেখতে পারেন, তাইলে ভয় পাবেন না, ওটা আপনার সাথে থাকা জিন, কারিন জিন। শুধু চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়বেন ও তারপর চোখ খুলবেন। সাত, আট, পুকুরে গোসল করলে যদি বুঝতে পারেন কেউ আপনার পা ধরে টানিয়ে নিয়ে যাচ্ছে, তবে প্রথমে চিৎকার দিবেন ও সাথে সাথে দোয়া ইউনুস পড়া শুরু করবেন, কারণ পুকুরে বা নদীতে জিন থাকে। নয়, যদি রাতের বেলা একা একা দেখতে পারেন কুকুর আপনার কাছে আক্রমণ করতে আসছে, আর কুকুরটাকে যদি অস্বাভাবিক মনে হয়, তাইলে যথাক্রমে মাটিতে একটা সার্কেল আঁকাবেন ও ওই সার্কেলের ভিতর দাঁড়িয়ে আয়াতুল কুরসি পড়বেন। এক শূন্য। যদি দেখেন আপনি রাতের বেলাতে পথ ভুলিয়ে যাচ্ছেন বা একই পথে বারবার ফিরিয়ে আসছেন বা অনেক দূর যাওয়া পরও গন্তব্যে পৌঁছাতে পারছেন না, তবে আজান দিবেন, তাইলে সব ঠিক হয়ে যাবে। গয়রান নামক জিন আপনাকে এই ধোকায় ফেলাইছে। যদি গল্পটি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আরও ভালো ভালো গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।